আসসালামু আলাইকুম, welcome back to another video. আজকে চলে আসলাম একটা নতুন আপডেট নিয়ে একটু কথা বলবো, যেটা আমি গতকালকে পাওয়ার পর আশ্চর্য হয়ে গেছি। প্রায় একটা ঘন্টা চিন্তা করতেছি করছি যে এটা আসলে কি। তাই বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করব, কারণ এটা আপনার সাথে হইতে পারে, যেহেতু ফেসবুকের নতুন আপডেট। বিষয়টা হলো, গতকালকে আমি স্টার সেট আপ পাই, আলহামদুলিল্লাহ। বিশ দিনের মাথায় স্টার পেজ ক্রিয়েট করা বিশ দিনের মাথায় আলহামদুলিল্লাহ স্টার সেট আপ পাই আপনাদের দোয়ায়। ঠিক আছে, সেট আপ পাইছি, এটা ক্লিক করে যে পাইছি যেহেতু সেট আপ দিয়ে দিব, ক্লিক করলাম। করার পর হুম ক্লিক করার পর অটোমেটিক মানে নিচে, আগে তো যেমন স্টার সেট আপ আসলে ক্লিক করার পর পরে ব্যাংক সেট আপ আসতো, এখন ক্লিক করলাম, করার পর পরে তো চিন্তায় আছি যে কোনো ব্যাংক সেট আপ আসতেছে না কের জন্য, মানে পে আউট সেট আপ, যেটা পে আউট সেট আপ করলে মূলত হলো ওই জায়গায় ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করতে হয়। তো খুব চিন্তায় আছি যে কোনো ভুল করলাম নাকি নাকি পরে এ নিয়ে অনেক চিন্তা ভাবনা করতেছি, অনেক ঘাটাঘাটি। লাস্টে দেখি নিচে একটা, হ্যাঁ, এই যে সবকিছু ঠিক আছে, উপরে পে আউট এই সেই অপশনগুলো, নিচে লেখা আছে একটা একটা ছোট করে একটা ওই স্টার সেট আপের এই জায়গায় একটা ছোট করে লেখা আছে। হ্যাঁ, পরে ওই লেখাটা পড়লাম। ওই লেখাটার মধ্যে লেখ মানে মূলত যেটা আমার ভাষায় আমি বলি যে স্টার সেট আপটা একটা আপডেট হচ্ছে, যে এটা এভাবে হবে, কিন্তু পে আউট সেট আপটা এটা কখন আসবে? এটা আসবে আপনার যখন আপনার স্টার আপনার ইয়েতে পেজে যখন কয়েকটা স্টার জমা পড়বে, কয়েকটা স্টার পড়বে, স্টার পড়ার পর তখন ওই সেট আপটা আসবে। বাইরে ভাই, আমি তো কালকে যে না জানি, কারণ পে আউট সেট আপে একটু ভুল হইলে এই পেজ পেজে মূলত সমস্যা। তা আমি করলাম কি কোনো ভুলই করলাম নাকি, কারণ সেট আপটা তো আমি দেখেই দিছি, কিন্তু তারপরও মনে হচ্ছে যেন মনে হয় কোনো কি ভুল করলাম নাকি। আচ্ছা যাই হোক, পরে ওই লেখাগুলো পড়লাম, পড়ার পর আলহামদুলিল্লাহ মনটা একটু শান্তি পাইলো যে আমি আমি তো পুরাই মানে পুরাই চিন্তায় আছিলাম যে আসলে গেছে, আমি কোনো ভুল করছি। ঠিক আছে, এই বিষয়টা মূলত শেয়ার করলাম। তবে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।